ঐন্দ্রিলার মাথার যে পাশে অস্ত্রোপচার করা হয়েছিল তার বিপরীত দিকে রক্ত জমাট বেঁধেছে, আর তা আকারে এতটাই ক্ষুদ্র যে অস্ত্রোপচার আর করা যাবে না। এদিকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ঐন্দ্রিলার জন্য মিরাকলের প্রার্থনা করেছিলেন সব্যসাচী চৌধুরী। মঙ্গলবার জানা গিয়েছিল ভালো নেই ঐন্দ্রিলা, তার শারীরিক অবস্থা স্থিতিশীল নয়, রক্তচাপ বারবার উঠানামা করছে, মস্তিষ্কে ফের রক্ত জমাট বেঁধেছে, যা নতুন করে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। হাসপাতাল সূত্রের খবর, ভেন্টিলেশনের মাত্রাও নাকি বাড়ানো হয়েছে। আরও সংকটজনক এই অভিনেত্রী। দীর্ঘদিন ক্যান্সারের সঙ্গে লড়াই করে অভিনয়ে ফিরেছিলেন কলকাতার এই জনপ্রিয় অভিনেত্রী ঐন্দ্রিলা শর্মা। তবে নিয়তি যেন কিছুতেই তার পিছু ছাড়ছিল না। এরই মধ্যে স্ট্রোক করে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এই অভিনেত্রী। গত ১ নভেম্বর রাতে স্ট্রোক করেন ঐন্দ্রিলা। এতে তার মাথায় রক্ত জমাট বেঁধে যায়। কলকাতার হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিল এই অভিনেত্রী। এর আগে ঐন্দ্রিলার শারীরিক অবস্থার কথা জানিয়ে চিকিৎসক বলেন, এখনও পর্যন্ত ১৫ দিন হলো তার জ্ঞানই ফেরেনি, কোনো সাড়া শব্দও নেই, তবে শরীরে প্রচণ্ড জ্বর আছে। বর্তমানে তাকে নতুন করে অ্যান্টিবায়োটিকও দেওয়া হচ্ছে, এতে যদি তার অবস্থার পরিবর্তন হয় কিনা তা দেখার জন্য। কিন্তু সর্বশেষ আপডেট অনুযায়ী ঐন্দ্রিলার শারীরিক কোনো অবস্থার পরিবর্তনই হয়নি। অবশেষে আজ সবাইকে ছেড়ে না ফেরার দেশে চলে গেলেন জনপ্রিয় এই অভিনেত্রী। জীবনের প্রতিটা সংকটময় মুহূর্তে প্রেমিক সব্যসাচী চৌধুরীকে ছায়ার মতো পাশে পেয়েছেন তিনি। এরপরও প্রেমিক তাকে ছেড়ে যাওয়ার পাত্র নন। প্রিয় মানুষটির সুস্থতা কামনা করেছেন সবসময়ই, কিন্তু এবারের মতো বিধাতা আর তার সহায় হল না। প্রসঙ্গত, ৭ বছর আগে শিরদাঁড়ার ক্যান্সারে আক্রান্ত হন ঐন্দ্রিলা। সে যাত্রায় ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন তিনি। এরপর ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হন ঐন্দ্রিলা শর্মা। তবে লড়াই ছাড়তে নারাজ ঐন্দ্রিলা। দুই দুইবার জয় করেন ক্যান্সার। এরপর পুনরায় অভিনয়ে ফিরে আসেন। বেশ কিছু অভিনয় করেন তিনি, কিন্তু হঠাৎ করেই স্ট্রোক করে এই অভিনেত্রী। স্ট্রোক করেছিল গত ১ নভেম্বর। এরপর তাকে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করা হয়। স্ট্রোক করার ১৫ দিনের মধ্যে একবারও তার জ্ঞান ফেরেনি। সেই যে গেল আর ফিরে এলো না। জানা যায়, গত ১ নভেম্বর বাড়িতেই অসাড় হয়ে যায় ঐন্দ্রিলার শরীর। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা জানান ব্রেন স্ট্রোকের শিকার তিনি। আন্দুলের নারায়ণা সুপার স্পেশালিটি হাসপাতালের আইসিইউতে সিপ্যাপ সাপোর্টে ছিলেন এই অভিনেত্রী। কোমায় থাকা অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন জিয়ন কাঠির এই নায়িকা। প্রিয় বন্ধুরা, এ ছিল এই মুহূর্তের সর্বশেষ আপডেট খবর। পরবর্তী আপডেট খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।